তোমার মতো যৌবন তোমার দাদারও ছিল, তোমার বাবারও ছিল। যৌবনের ঘোড়া অনেকেই দৌড়াইছে, শেষ পর্যন্ত একদিন হয়তো কবরে নয়তো বৃদ্ধকালের দুর্বলতা তাকে থামায় দিছে, থামাই দিছে। আফসোসের বিষয়, যতগুলো ছেলে মাশাআল্লাহ বসলা, কি পরিমাণ ছেলে এখন তোমরা দৌড়াইয়া আইসা বসছ, ধাক্কা ধাক্কি হুড়াহুড়ি করে, কিন্তু অধিকাংশ ছেলেই মাগরিবের নামাজ পড়ো নাই। চেহারা দেখেই বোঝা যায় বেনামাজি অসভ্য, বেনামাজি বেয়াদব, বেনামাজি গাদ্দার, বেনামাজি অহংকারী। গাদ্দারের চেহারা দেখলেই চেনা যায়, অসভ্যের চেহারা দেখলেই চেনা যায়, বেয়াদবের চেহারা দেখলেই চেনা যায়, অহংকারীর চেহারা দেখলেই চেনা যায়। ও আল্লাহর দুশ্মন। যারা আজকের মাগরিব একটা সেজদাও দিলা না, তুমি আল্লাহর দুশ্মন, তুমি রসুলের দুশ্মন, তুমি কোরআনের দুশ্মন, তুমি ইসলামের দুশ্মন। তোমার মতো নাফরমানের ভালোবাসা দিয়ে কারো কিচ্ছু আসে যায় না, কারো কিচ্ছু আসে যায় না। বক্তার কোনো ফায়দা নাই। আমার এক কোটি মানুষ চিনলো, আমার কবরের আযাব মাফ হবে না। আমারে দশ কোটি মানুষ চিনলো, তোমার কবরের আযাব মাফ হবে না। আমার দ্বারা আমারও ফায়দা নাই, আমার জনপ্রিয়তা দ্বারা তোমার কোনো ফায়দা নাই। এগুলা দুনিয়া যাদের দরকার, যারা দুনিয়ায় ক্ষমতা চায়, পদ পদবি চায়, তাদের দরকার জনপ্রিয়তা, তাদের ভোট দরকার, তাদের সকলের সমর্থন দরকার, তাদের আমার ভোটার, আমার ভোট দরকার। এবার ইমান আছে না নাই, কারাইয়া মুতে না বইয়া মুতে, আমার এত দরকার কি? আমার ভোট দরকার, আমার দরকার একটা ভোট। কিন্তু যার আখেরাত দরকার, তার সেজদা দরকার, তার গোলামি দরকার, আল্লাহর বন্দেগি দরকার,
আল্লাহ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ দরকার। বলো বাপ, প্রয়োজনে উঠে যাও, এখন উঠে যাও, আমি অনুমতি দিলাম। বেনামাজি উঠে যাও বাপ, তোমার মতো নাফরমান না বসলেও ভালো ছিল, আমার কোনো অসুবিধা হবে না, আমি কোনো অসুবিধা বিব্রত হব না। আমি চারজন মানুষের সামনে ওয়াজ করছি, চার ঘন্টা, তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা। আমি তাই যে ছয় মাস ওয়াজ করি না, আল্লাহর দয়ায়, মালিকের দয়া, একুশ বছর হবে, একুশ বছর হাইটা হাইটাও গেছি মাহফিলে। কাজেই এটা আহামরি কিছুই না। এই হুলস্থুল, এই কেন নামাজ পড়লা না? তুমি জানো তুমি আসবা মাহফিলে, তুমি জানো আজকে তোমার মনে ইচ্ছা আছে ওয়াজ শুনবা, তো মালিককে সেজদা দিলা না কেন? আল্লাহকে সেজদা দিলা না কেন? আল্লাহকে সেজদা না দিয়ে একজন বক্তার কথা শুনবার জন্য দৌড়ে আসলা কেন? কি লাভ হলো? ছবি উঠাইবা আমার লগে? তো দাঁড়াও আমি আসি তোমাদের কাছে, ছবি উঠাও একটা একটা ছবি উঠাও, একটা একটা ছবি উঠাও, এরপরে দাও ফেসবুকে। বিবেকবান মানুষ বলবে তুই কি হুজুরের মতো না হুজুর তোর মতো? কি বুঝাইতে চাচ্ছ হুজুরের লগে ছবি উঠাইয়া? কি হুজুর তোমার মতো না তুমি হুজুরের মতো? এটা আগে বলো। যদি কারো বিবেক থাকে সে এটা বলবে, যদি ইনসাফ থাকে এটা বলবে। অতএব দোস্ত আমার, বাবা আমার, প্রিয় সন্তান, ঠিক করলা না, ঠিক করলা না। সব গাদ্দারির শেষ আছে। এই পৃথিবীর তোমার চাইতে বড় অহংকারী মুতাকাব্বির, তোমার চাইতে বড় ক্ষমতাধর, তোমার চাইতে বড় বাহাদুর, তোমার চাইতে বড় অহংকারী বারবার আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। সকালে একবার রব ডাকছে হাইয়া আলাস সালাহ, বুড়া আঙ্গুল। দুপুরে একবার হাইয়া আলাস সালাহ, বুড়া আঙ্গুল। আসরে একবার, বিকালে একবার, সন্ধ্যায় একবার, রাতে। প্রতিবার নাফরমান বলছেন না না, যাব না নামাজ, যাব না, যাব না, যাব না। আল্লাহ বলছে হাইয়া আলাল ফালাহ, আও না বান্দা, এটা কামিয়াবির রাস্তা। এই সেজদার মধ্যে শুধু সেজদা না, সফলতা, কামিয়াবি, কামিয়াবি আছে এখানে, সফলতা আছে এখানে, দুনিয়া আখিরাতের সব প্রয়োজন পূরণ হবে এখানে। নাফরমান বান্দা বলে না, আমার লাগবে না আল্লাহ, আমি আমার বন্ধু যে আমার এক কাপ চা খাওয়ায় আমি তার প্রতি কৃতজ্ঞ, যে আমার একটা বন রুটি খাওয়ায় আমি তার সাথে তিন ঘন্টা হাঁটতে রাজি, যে আমাকে এত বড় সৃষ্টি দিয়ে লালন পালন করে আমি তাকে একটা সেজদা দিতে রাজি না। তোর চাইতে নিকৃষ্ট বেয়াদব আর কেউ নাই বেটা, তোর চাইতে বড় গাদ্দার আর কেউ নাই বেটা। নাফরমান একবারও বলল না মালিক আপনার শকর।
এক মগ পানি পান করলো, রবের কাছে একবারও বলল না, মালিক আপনি পান করাইছেন, শুকর আপনার, শুকর আপনার। আট ঘন্টা রাত গভীর ঘুমাইল, ঘুম ভেঙ্গে একবারও বলল না কে তারে ঘুম পাড়াইলো, কে তারে ঘুম থেকে জাগাইল। এত অকৃতজ্ঞ মানুষ হয়, এত অকৃতজ্ঞ হয় মানুষ। প্রিয় সন্তান ভাবো, তোমার যদি এক বিন্দু বিবেক থাকে, যার্রা পরিমাণ আকল থাকে, দিমাগ থাকে, যদি পাগল না হইয়া থাকো, যদি মাতাল না হও, যদি প্রতিবন্ধী না হও, যদি সুস্থ সবল স্বাভাবিক বিবেকবান কোন মানুষ হইতে পারেন, প্রত্যেকেই ভাবেন, আপনারা বাবারা ভাবেন, আপনাদের চোখের সামনে আপনাদের ছেলেরা এক ওয়াক্ত নামাজ না পড়ে প্রতিদিন পার করে দিতেছে, আপনারা কোনো কান্না নাই, আওয়াজ নাই, কোনো শব্দ নাই, আপনারা আরামসে বিড়ি খাইতেছেন, চা খাইতেছেন, চা দোকানে গপ করতেছেন, আপনারা বসে বসে কেবল ভাত মাছ বিল্ডিং জায়গা জমি এরই হিসাব করতেছেন। আহা, এত বেখবর মুসলিম মা বাবা হওয়ার কথা না। মুসলমানের মা বাপ এত বেখবর হওয়ার কথা না, এত বেখবর হওয়ার কথা না। এত বেখবর হইলে সন্তান টিকে না, পরিবার টিকে না, ফ্যামিলি টিকে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আলাদা আলাদা করে ব্যক্তির সংশোধনে কি করতে হবে তা বলছে, ঘরের সংশোধনে কি করতে হবে তা বলছেন, পরিবারের সংশোধনের জন্য কি করা উচিত আল্লাহ কোরআনে বলছেন, একটি সমাজের সংশোধনের জন্য কি করতে হবে আল্লাহ তা বলছেন, একটি রাষ্ট্রের সংশোধনের জন্য কি করতে হবে তা আল্লাহ তাআলা বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বারবার বলছেন, কোরআন বারবার শিখাইছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আজকে শুরুর কথা এটা বললাম, তোমরা এতটা দ্রুত দৌড় দিয়ে আইলা, অবাক লাগলো। এতগুলো ছেলে মাশাআল্লাহ অস্থির হইয়া দৌড় দিয়া পাঁচ মিনিটের ভিতরে এই জায়গাটা খালি ছিল, এতগুলো মানুষ ছিল না।
তোমরা এইভাবে দৌড়াইয়া সব আইলা। আপনারা ভাবেন, ইনসাফ করে দেখেন, তোমরা যাদের বয়স তিরিশ বছরের নিচে, তোমরা হাত তোলো তো, তোলো ভাই, তোলো তোলো, লজ্জা করো, এমনি বলছি, তোলো। দেখেন, দেখছেন? নামাও হাত, নামাও। তাইলে বাবা এবার তোমরা বলো, এবার আমার একটা শুধু জরিপ কও, আমার একটা কথা বুঝতে একজনই বোঝো, আমি ভোটের জন্য বলি না, কাজে সবাই সমানভাবে বুঝবে না বুঝবে এটা আমি জানি না, এটা মালিকের ফয়সালা। কিন্তু আমি একটা ছেলেই যদি বুঝো, আমি বলতে চাই এইখানে যে যদি দুই চার পাঁচশো ছেলে হয়, ধরে নিলাম পাঁচশো ছেলে, তাহলে এই পাঁচশো জন কিশোর যুবক তিরিশ বছরের নিচে যাদের বয়স, এরা ধরে নেন এরা সর্বোচ্চ এই আশপাশের বিশ কি থেকে তিরিশ কিলোমিটার জায়গার ছেলে, বুঝেন না হিসাবটা? সর্বোচ্চ তিরিশ কিলো। তাহলে তিরিশ কিলোমিটার, এখানে কোনো এখানে শ্রোতা নর্থ বেঙ্গল থেকে আসে না, হ্যাঁ ধরে নিলাম তিরিশ। তো এখানে পার্বত্য চট্টগ্রাম থেকে কেউ আসে নাই, এখানে কেউ রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে আসে নাই, এখানে বরিশাল, খুলনা থেকে কেউ আসে নাই, এখানেরই আশপাশের বিশ থেকে তিরিশ কিলো ধরলাম আমি সর্বোচ্চ। তাহলে দোস্ত আমার কথাটা তুমি বোঝো, তিরিশ কিলোমিটার এরিয়ার মুসলিম কিশোর যুবক পাঁচশো জন এখানে, এই পাঁচশো জনের মধ্যে যদি সাড়ে চারশো জনে নামাজ না পড়ে, তাহলে এই জাতির সারাটা অঞ্চল দেশটার হালাত কি মুসলিম কিশোর যুবকের, আমাদের ভবিষ্যৎ কি?
আল্লাহ।
এমন যদি হইতো যে পুরা বাংলাদেশ মিলাইয়া দশ কোটি মুসলমানের মধ্যে এই কয়জন শুধু নামাজ পড়ে না, তাইলে তো মনটারে বুঝাইতাম। মনে করো বিশ কিলোমিটারের ভিতরে যদি এত বেশি নেবে নামাজি, তোমরা তাকাইয়া দেখো, তাহলে সারা দেশের চিত্র কি? আমাদের ইসলামের হাল আত্মসমালোচনা করি আমরা, আমাদের সমালোচনা আমরা করি, মানে আমাদের ইসলাম, আমরা মুসলমান, আমাদের সন্তান নিয়ে আমরা ভাবি, তাহলে আগামী দিনে আমাদের পরিণতি কি হবে? রাষ্ট্রের ক্ষমতায় কে যাবে না যাবে সেটা তো ভিন্ন বিষয় রে বাপ, কিন্তু জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা হবে কিনা, তোমার বোন নিরাপদ থাকবে কিনা, তোমার মা নিরাপদ থাকবে কিনা, তোমার জীবনের নিরাপত্তা থাকবে কিনা, তোমার ছোট্ট ভাই চার বছরের তিন বছরের ও আখলাকের উপরে চরিত্রের উপরে আগামী দিনে বড় হবে কিনা, তুমি ইনসাফ করো।